সম্মানিত আশিকে রসুল ও হোসাইনি সম্প্রদায়ের উপর আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলে মোহাম্মদ এই সম্পর্কে কিছু আপনাদের কাছে একটা নতুন করে ভিডিও পেশ করব। আল কোরআনের সর্বপ্রথম সূরা বাকারায় প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখেছেন আলিফ লাম মিম। এই তিনটি অক্ষর হলো তিনটি শব্দ। তিনটি অক্ষর একটা শব্দ নয়, এক একটা অক্ষর এক একটা শব্দ। একটা শব্দের এক একটা শব্দ মানে ও তো অর্থ আছে, কিন্তু অধিকাংশ তফসিরকারকরা এর মানে কেউ করতে পারেন নাই। তিনারা লিখেছেন এর মানে আল্লাহ রসুল ভালোই জানেন। এইখানে একটা কথা না বলে আর নয়, কি করলে সেরেক হয়, কোন কর্ম করলে বিদাত হয়, সে সবই কথা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে গেলেন। আর আলিফ লাম মিমের মানেটা তিনি বলে যান নাই। এটা কি করে হতে পারে সম্ভব? এটা অসম্ভব কথা। যে তিনি বললেন নাই, করতে পারেন নাই, এটা অসম্ভব কথা। তিনি বলেছেন ঠিক, কিন্তু বড় বড় স্কলাররা বা সাইকুল হাদিস তফসিরকারকরা তাহা বুঝতে সক্ষম হয়নি। যারা প্রকৃত আল্লাহ ওলি তিনারা আলিফ লাম মিমের সঠিক ব্যাখ্যা করে গেছেন। বিদায় হজে গদিরে খম নামক স্থানে শেষ ভাষণে আল্লাহর নবী বললেন, আমি অতি সত্য তোমাদের নিকট হতে আমি বিদায় নিয়ে চলে যাব, পরপারে ডাকে আমি সাড়া দিয়ে দিয়েছি। তোমাদের নিকট আমি দুটি অতি ভারী চিজ বস্তু রেখে যাচ্ছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার কারণ এই দুটিকে তোমরা যে শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা কেউ গুমরাহি পথে যাবে না, তোমরা সবাই হেদায়েত পাবে। সাহাবীরা পুনরায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে দুটো কি? উত্তরে হুজুর পাক বললেন, সে দুটো হলো এক কিতাবুল্লাহ, আমার আহলে বায়েত। বর্তমান যুগে কিছু মোল্লারা বলে থাকেন যে কিতাবুল্লাহ অর্থাৎ আল্লাহরই কোরআনকে বোঝানো হয়েছে।
হাদিস শরীফে এখানে লেখকের প্রশ্ন হলো যে তোমরা যে কোরআনের কথা বলছো এখন, তখন এই কোরআনটা ছিল কোথায় এবং হাদিসই বা ছিল কোথায়? তোমরা যে বলছো যে হুজুর পাক যাওয়ার সময় একটা কথা বলে গেল যে কোরআন ও হাদিস রেখে গেলাম, তখন কোরআনও বাইন্ডিং হয় নাই, আর তিনি বাইন্ডিং করতে বলেও যান নাই, তিনি হাদিসও বাইন্ডিং করেন নাই, আর হাদিস বাইন্ডিং হয়ও নাই। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কম বেশি আঠারো থেকে কুড়ি বছর বয়স পার হয়ে গেছে, ওফাতের বয়স পার হয়ে গেছে, তারপরে কোরআন বাইন্ডিং হয়েছে মা আয়েশার নেতৃত্বে। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হাদিস লিখতে মানা করে গেছেন, তিনি বহুবার হাদিস পুড়িয়ে দিয়েছেন, কিন্তু তারপরে দুশো বছর পর হাদিস বাইন্ডিং হয়েছে। তাহলে আঠারো বছর পর কোরআন বাইন্ডিং হয়েছে বা গচ্ছিত করা হয়েছে, দুশো বছর কি একশো আশি বছর কম বেশি এরপরে হাদিস বাইন্ডিং হয়েছে এবং হাদিস শরীফ বাইন্ডিং ও গচ্ছিত হয় অনুমানিক দুশো বছর বেশিরভাগ লোকের ধারণা এটা। আবার কিছু কিছু লোকের মন্তব্য যে এটা আশি বছর, যাই হোক, কিন্তু এটা তো খুবই দূরত্ব হয়ে যাচ্ছে না। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওফাতের বহুত বছর পর এই হাদিস সংকলন হয়েছে। অতএব বর্তমান সমাজে আলেম সম্প্রদায়রা যে কথাটা বলেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জীবদ্দশায় কোনো দিন বলে যান নাই যে আমার ওফাতের পর তোমরা হাদিস ও কোরআন সংরক্ষণ করবে। সুতরাং হুজুর যখন বলে যান নাই তখন এটাও তো বিদাত। কারণ বর্তমান মোল্লারা তো ফতোয়া দিয়ে থাকেন যে হুজুর যেটা বলে না, যেটা করে নাই, তাহা করা আমার সম্পূর্ণ বিদাত। কিন্তু সুন্নি সম্প্রদায় আলেমদের মতে এটা কিন্তু বিদাত নয়, এটা জায়েজ। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় বলে গেছেন, আমি যে কর্ম করি না এবং যে কথার কোনো দিন কাউকে করতে আদেশও করি নাই, যে কর্ম করতে কাউকে আদেশও করি নাই, তাহাই হলো বিদাত। কিন্তু আল্লাহর নৈকট্য লাভের এবং সওয়াবের আশায় যদি কোনো ব্যক্তি নতুন কিছু আবিষ্কার করে থাকে বা সংস্কার করে, তাহা শিরক বা বিদাত হতে পারে না। আল হাদিস সেটা সম্পূর্ণ জায়েজ হবে। এবার বিষয় হলো আলে মোহাম্মদ কাকে বলে? পূর্বে আলোচনা করা হয়েছে আলিফ লাম মিম। যেমন আলিফ লাম মিম একত্রে তিনটে অক্ষর এক নয়, তিনটে তিনটে অক্ষর। আলিফ লাম এই দুটোকে একত্রে যোগ করলে আল হচ্ছে। আলের শাব্দিক অর্থ হচ্ছে বাংলা বংশ, আর বাকি থাকলো মিম অক্ষরটা। তাহলে এখানে বংশ কার হতে পারে? মোহাম্মদের বংশ। তাহলে আলে মোহাম্মদ কী হলো? মোহাম্মদের বংশধরকে বোঝানো হয়েছে আলে মোহাম্মদ। তাহলে মিমে মোহাম্মদ প্রকাশিত হলো, আলিফ লামে আল হলো। তাহলে আলে মোহাম্মদকে বলা হয় মোহাম্মদের বংশধর। এ হচ্ছে আলিফ লাম মিমের শাব্দিক অর্থ। আবার কোনো কোনো মত অনুযায়ী বলা হয় আলিফ লাম মিম মোহাম্মদের বংশধরকে বলা হয়েছে। তারা অত কিছু আলোচনা না করে বলে দিয়েছে যে আলিফ লাম মিমের বাংলা অর্থ হচ্ছে মোহাম্মদের বংশধর। তিনি অতটা খুলে তিনারা বলেন নাই, কিন্তু সারমর্ম একটাই। তাহলে আলিফ লাম মিমের শাব্দিক অর্থ দাঁড়ানো কি দাঁড়ালো? আলে মোহাম্মদ বা মোহাম্মদের বংশধর। এই মোহাম্মদের বংশধরাই হলো কিতাবুল্লাহ। আল্লাহ এদেরই কথাই বলেছেন, অর্থাৎ আল্লাহর আরে জ্যান্ত কোরআন। তার জন্যে আল্লাহ বলেন জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাব বলতে ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই নয়, এই কিতাবের কথা বলা হয় নাই। যদি এই কিতাবের কথা বলা হতো তাহলে এই কিতাবের যদি কথা বলা হতো তাহলে হাজাল কিতাব বলা হতো, কিন্তু হাজাল না বলে জালিকাল কিতাব ব্যবহৃত হয়েছে। সুতরাং আমাদের ঘরে যে কোরআন বা কিতাব আছে সেটার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। এখানে যে কিতাবের কথা বলা হয়েছে সেটা হলো আলে মোহাম্মদ, এদের মধ্যে কোনো সন্দেহ নাই। এই আলে মোহাম্মদের মোট পাঁচজন সদস্য। এই আলে মোহাম্মদের সংসদ সদস্যের তালিকা হচ্ছে মোট পাঁচজন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, হযরত আলী কারিমুল্লাহ আলাইহিস সালাম, মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালাম, হযরত ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম, এই পাঁচজনকে নিয়েই আল্লাহ পাক কোরআনের বেশিরভাগ স্থানে আমি শব্দ ব্যবহার না করে আমরা শব্দ ব্যবহার করেছে। আর এই পাঁচজন হচ্ছে আলে মোহাম্মদের মূল সদস্য।
তাহলে কি প্রকাশ করা হলো যে এই পাঁচজন সদস্যকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশিরভাগ ক্ষেত্রে নাহানু শব্দ কোরআন পাকে ব্যবহার করা হয়েছে, কিন্তু বর্তমান ওলামায়ে কেরামরা এই নাহানু শব্দ ব্যবহার করেছে আমি, কিন্তু নাহানু মানে আমি নয়, এটা একটা ভুল করে। কারণ যখনই আমরা বলবো তখনই যারা জেনারেল শিক্ষিত আছে তারা চেপে ধরবে একটু, যে আমরা বলতে আল্লাহ কাকে বোঝাইছে। কোনো এক সময় হযরত আলী আলাইহিস সালাম ওসমানকে বলেন, তোমরা যে কোরআন পড়ো সেটা হলো কাগজের কোরআন, এবং আমি হলাম, আমি আলী হলাম আল্লাহর জ্যান্ত কোরআন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আহলে বাইতকে আলে মোহাম্মদ বলা হয়, এরা হলেন হুজুরের নূরের সম্পর্কে সম্পর্কিত। এছাড়া যারা হুজুরের আদর্শের সঙ্গে জড়িত, রক্তের সঙ্গে সম্পর্ক না থাকলেও তারা নবীর বংশধর। যেমন হাদিস হাদিসে বর্ণনা হয়েছে কুল্লানা মোহাম্মদ, আল্লাহ নবী পাক বলেছেন কুল্লানা মোহাম্মদ অর্থ হলো আমরা সবাই মোহাম্মদ। হকিকতে এইটাই ফাইসলা হয়েছে। সূরা আহজাবে আল্লাহ বলেন, মোহাম্মদ কোনো পুরুষের পিতা নহে, তিনি হলেন একমাত্র আমার রসুল। সূরা আহজাব আয়াত নম্বর ফর্টি চল্লিশ। হকিকতে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কীভাবে সকল মানুষের পিতা হতে পারে তার একটা দৃষ্টান্ত আপনাদের কাছে তুলে ধরছি। পাক কালামুল্লাহ আল্লাহ বলেন উম্মাহাতুল মুমিনিন, অর্থাৎ সকল মুমিন বিশ্বাসীগণের মা হচ্ছে নবী স্ত্রীরা। অতএব হযরত আয়েশা, হযরত খাদিজা, হযরত হাফসা, হযরত জয়নব প্রমুখ এনারা সকলে হলেন আমাদের মা। এনারা যদি আমাদের মা হন তাহলে ওনাদের স্বামী নিশ্চয় পিতা হতে হয়। তার জন্যে বলা হলো হকিকতে আল্লাহর নবী আমাদের সকলের পিতা, কিন্তু কোরআনে বলেছে সূরা আহজাবে চল্লিশ নম্বর আয়াতে যে মোহাম্মদ কোনো পুরুষের পিতা নহে, কিন্তু সেটাও ঠিক। হকিকতের দিক দিয়ে বিচার করতে গেলে মোহাম্মদ সকলেরই পিতা, আর শরীয়তের জাহির দিকে বোঝাইতে গেলে যে মোহাম্মদ কোনো পুরুষের পিতা নয়, কারণ কারণ এর কথা অর্থ হলো যে হুজুর পাক যখন বিদায় নেবে যদি তার কোনো পুরুষ সন্তান থাকতো তাহলে তেনারা গদিতে বসে নিজেদেরকে নবী বলে দাবি করতে পারতো। সুতরাং এটা হচ্ছে একটা তার তিনার অবমাননা হতো। সুতরাং ওই জন্যই আল্লাহ পাক বলেন যে নবী কোনো পুরুষের পিতা নহে।
তাহলে সকল মুমিন মুসলিমদের পিতা হলো হকিকতে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সুতরাং আমরা সবাই আলে রসুল বা রসুলের বংশধর। আর যিনারা অলি আল্লাহ, পীর, মুর্শিদ, গাউস, কুতুব যত কিছু নিয়ামতপ্রাপ্ত বান্দা বান্দি আছেন, এনারা সকলেই নবীর নূরের বংশধর। যদি রক্তের সম্পর্ক ধরা হয় তাহলে আবু জেহেল, আবু লাহাব প্রমুখ এরা কিন্তু সবাই নবীর বংশধর হিসেবে পরিচিত। আবু জেহেল, আবু লাহাব এরা কিন্তু নবীর ব্লাডের সঙ্গে সম্পর্কিত, কারণ এরা তাহলে নবীর বংশধর বংশধর হিসেবে পরিচিত হয়। আহলে বায়েত মান্যওয়ালা ব্যক্তি সকল নবীর বংশধর। যত আহলে বায়েত মান্যওয়ালা আছেন তেনারা সকলে সব নবীর বংশধর। এটা হলো আদর্শের বংশধর, রক্তের নয়। এরপর নবী বলেন, আমি সমস্ত রুহের পিতা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরও বলেন, আলী ও আমি একই নূরের দুটি অংশ। সুতরাং আলী ও তার আওলাদকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে, আর আমাকে যারা ভালোবাসবে সেটা আল্লাহকে ভালোবাসা হবে। সুতরাং আমার আহলে বাইতকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে, আর আমাকে ভালোবাসা মানে তারা আল্লাহকে ভালোবাসা হবে। আর তাদের সঙ্গে যে শত্রুতা করে আল্লাহর সঙ্গে শত্রুতা করবে। সুতরাং আহলে বাইতের যারা ধারক, যারা বাহক, যারা ওই পথের পথিক, তারা সকলেই নবীর বংশধর। এই ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখেছেন তেনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে একটা বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।